আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে বিকেলবেলা, বিকেলে না সন্ধ্যায় আমার সব বান্ধবীরা চলে এসেছে। এই যে দেখেন, উনি এসেছে সুদূর টাঙ্গাইল থেকে। ওয়াফি বাবাকে নিয়ে আসে নাই, সে একাই ঢ্যাং ঢ্যাং করতে করতে চলে এসেছে। এখন এসে সে সুন্দর করে কোলাকুলি করছে সবার সাথে। আমাদের আরেক বান্ধবী লন্ডন থেকে এসেছে, তো লন্ডনী আপার সাথে দেখা করার জন্য আমরা সবাই একটু একসাথে হয়েছি।
সত্যি খালামণিরা আসছে।
নুডলসটা শারমিন, তোমার নুডলসটা অনেক মজা হয়েছে, মাশাআল্লাহ।
ধন্যবাদ ধন্যবাদ।
আসতেছে আইসা ওই যে ইসের ওখানে যে গোল্লাটার উপর উঠতে হয় না, গোল্লাটার উপর ঘুরতে ঘুরতে ইসের দিকে নামে গেছিল।
আব্বু দেখো তো খালামণি কি নিয়ে আসছে।
এই যে আরো আছে। এই মতো করিস না তুই আর তোর নি।
আমি লইয়া লই পরে ভুলে যাব। এর
ব্যাগে ঢুকে। তুই কি এটা দিছিস? না,
এটাও সুন্দর,
এটা সুন্দর। তো কাপ
লন্ডনী আপা আমাদের জন্য অনেকগুলো চকলেটও নিয়ে এসেছে, তো এখন আমরা সবাই মিলে চকলেট খাবো। বাচ্চাগুলো যদি সব একসাথে থাকতো তাহলে আরও বেশি ভালো লাগতো। যাই হোক, আল্লাহ সব বাচ্চাগুলোকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এই দোয়াই থাকলো। আর আমার বান্ধবীর জন্য সবাই দোয়া করে দিবেন, সে যেন এর পরের বার আসলে আমাদের জন্য আরও বেশি বেশি করে গিফট নিয়ে আসতে পারে। <laughs> আচ্ছা ঠিক আছে, এখন আমরা সবাই মিলে একটু চকলেট খাই। আর হচ্ছে আপনারা সবাই আমাদের জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ।
আপু তুমি খুশি হয়েছো? দেখি আপু, কত সুন্দর হিজাব পরেছে, সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। আল্লাহ ছোট বাচ্চাদের
এই চাটা কি লতার ছিল?
আমি
তুই খা, তুই খা, ও খাবে না তো বলছে।
ওরে দিয়ে দাও, সেটা ভিডিও কর। হ্যাঁ, চা খাওয়ার জন্য এরকম করে। আমার ছেলেও চা, না আমার মা
হুম হুম।
মোবাইলটা।
মেহেদিতে মাঝখানে তার আঙ্কেলের নাম লিখছে।
এটা এটা ওরেই দিব, অনেক সুন্দর বানাইছে।
এটা কেন? আরেকটা বড় দিছি মামির কাছে, ওটা খাবো।
দোস্ত, এক ছেলে বাচ্চা।
তারপর বলছে, দেখেন খালামণিরা।
ওর স্ক্রিপ্ট কে রেডি করে দেয়, তুই দে। আর কিচ্ছু নাই।
আমি চলে যাচ্ছি। খালামণি বেবি থাকবা। দেখ না, সাজুনি সাজুনি বাইক চালাতে আবার একটা
মামি।